হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভালো আছি মানে বিন্দাস আছি। আর আমরা যাচ্ছি, মানে আমি যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি? যাচ্ছি উড়িষ্যা শহরে ঘুরতে, বাট কোথায় যাব সেটা আস্তে আস্তে মানে বলবো। আর এই হচ্ছে কি আমার লাগেজ। আর এখন আমার বাড়ি থেকে, আমার বাড়ির কাছাকাছি যে স্টেশন, সেখান থেকে আমার ট্রেন হচ্ছে কি সকাল তিনটে কুড়ি, তার জন্য এত ভোরে উঠতে হয়েছে। তো এখন চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আর হাওড়া থেকে কোন ট্রেনে যাচ্ছি সেটাও পরে বলবো, তো তার জন্য কী করতে হবে ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখা হচ্ছে স্টেশন গিয়ে।
তো এখন ঘড়িতে বাজে পাঁচটা পাঁচটা তেইশ, আর আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে কি ছটা দশের আছে। দেখো হাওড়া স্টেশন এটা। আজকে আমরা যাচ্ছি Howrah to Puri Vande Bharat Express two two five eight five nine, যাই হোক বন্দে ভারত এক্সপ্রেস যাচ্ছি। তো আজকে আমরা first time Vande Bharat journey করছি, তাতে উড়িষ্যা যাচ্ছি। কিন্তু উড়িষ্যা যাওয়ার আগে আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়েছে, আমরা উড়িষ্যা যাবো বলেছিলাম, তো সবাই বললো উড়িষ্যায় যাচ্ছি আর জগন্নাথকে দর্শন করবো না, সেটা হয় নাকি? তাই যা হচ্ছে পুরী স্টেশন। সকালে দিয়ে দিয়েছে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের সাথে একটা বিস্কিট আছে, এখানে টিকিট আছে। আর এখনও চায়ের চায়ের গরম জলটা এখনও দেয়নি, আমার দিয়েছে, বাবার দিয়েছে। এরপর আমাদের দিয়ে গেছে টিফিন, মানে সকালে টিফিন। এর মধ্যে লুচি আছে, লুচি বা রুটি কিছু আছে, ব্রেড আছে। আর এখানে এই আলু আছে, একটা কেক আছে, আচ্ছা একটা সস দিয়েছে, একটা ব্যাটার দিয়েছে। তো চলো দেখি, খেয়ে দেখি কেমন টেস্ট।
দিয়ে গেছে লাস্ট আইআরসিটিসি থেকে চা। তো দেখি এটা কি চা দিয়েছে। এই চাটা ভালো, খাওয়া যেতেই পারে। তো এখন ঘড়িতে বাজে একটা পাঁচ, আর আমরা চলে এসেছি পুরীতে। আর এই হচ্ছে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, বন্দে ভারত ট্রেন। এই ট্রেনেতে আমরা এসেছি। আর এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে ওখান থেকে বাইরে গিয়ে অটো ধরতে হবে। তো চলো দেখাচ্ছি কোথা থেকে অটো ধরতে হবে, আর তারপর আমাদের রুম কোথায় নিয়েছি, আমাদের রুম কোথায় নিয়েছি, কোথায় থাকছি, কখন কী করছি, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা হচ্ছে অটো স্টেশনে বাইরে গিয়ে।
জংশন থেকে বেরিয়ে আমরা এখান দিয়ে হচ্ছে এখানে সব গাড়ি পাওয়া যায়, ম্যাজিক গাড়ি, সব রকম গাড়ি পাওয়া যায়। তো এখান থেকে গাড়ি করে নেব, তারপরে আমরা যেখানে বুক করে রেখেছি রুম সেখানে যাব। দেখো এই পুরী থেকে ওখান দিয়ে মানে জংশন থেকে বেরোলেই সামনেই গাড়ি পেয়ে যাবে সব রকমের। সেই সব দেখো ওরা গাড়ি করছে, দাঁড়িয়ে আছে। আমরা এই সবাই এসছি, সবাই ফ্যামিলি মিলে। তো চলো।
তো এখন চলে এসেছি আমরা পুরীতে স্নান করবো। আমরা হোটেলে আসতে দেরি হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করে স্নান করতে চলে এসেছি। তো স্নানটা করবো। আর পুরীর ঢেউটা এখন দেখো, শুধু দেখো পুরীর ঢেউটা শুধু দেখো। এই সবাই মিলে স্নান করতে চলে এসেছে, আর এখন আমরা স্নান করবো। তো স্নান করার পর বিকেলে সি বিচে ঘুরতে আসবো। সন্ধ্যাবেলা মার্কেটটা কেমন তো সব দেখাবো। আর স্নানের সময় মোবাইলটা নিয়ে যেতে পারবো না, তাই মোবাইলটা রেখে দিচ্ছি, আর ভিডিওটা করতে পারবো না। তো চলো স্নানে নামা যাক।
সমুদ্রে স্নান টান করার পর একটু বৃষ্টিটা বন্ধ হওয়ার পর আমরা বেরিয়েছিলাম একটু রাস্তায়, মানে ওটিডিসি মানে ওই বুকিং সেন্টার, মানে যেটা পুরো উড়িষ্যা ঘোরায় যে বাসটা ট্রাভেল সাইট সিনের জন্য। তো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, তো কোথাও যেতে পারিনি। সমুদ্র পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো এক দেড় ঘন্টা ভিজেছি। তারপর এখন সবাই মিলে ভাই বললো যে কোথায় যাবে, জগন্নাথ মন্দিরকে দর্শন করতে যাবে। তো চলছি এখন জগন্নাথ মন্দিরকে দর্শন করতে। তারপরে আবার বেরোবো গাড়ি বুক করার জন্য, কিন্তু এসছি তো যেতে হবে ঘুরতে না। তো দেখো বিশ্বজিৎ দা আর ভাই দুজনে। তো চলে এসেছি মন্দিরের ভিতর। তো এখন অন্ধকার, জানি না আমার দেখতে পাচ্ছি কিনা। মন্দিরের ভিতর চলে এসেছি। আর এটা হচ্ছে মন্দিরের এরিয়া। দেখো মন্দিরের চূড়াটা এখন দেখা যাচ্ছে না, এপারে চলে এসেছি। তো সময় বুঝে ঠিক দেখাবো। এটা মন্দিরের ভিতরটা, এটা মন্দিরের ভিতর। তো আমরা চলে এসেছি, মানে বললাম না ভাই একসাথে সব মনে হলো যে বৃষ্টির সময় ভিজে ভিজে একটু জগন্নাথকে দর্শন করব, তার জন্য চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আর এসে তো ভালো একটা দিক যেটা হলো যে জগন্নাথ দেবের মন্দিরে আমাদের পতাকা উত্তোলন মানে চেঞ্জ করছে, পাল্টাচ্ছে, আর প্রদীপ জ্বালিয়ে আরতি করছে। এই উপরে জ্বলছে প্রদীপ, অনেকটা লং, আর এই পতাকাটা পাল্টাবে। তো চলো দেখো।